Good morning everyone. তো আজকে তো হচ্ছে গণেশ চতুর্থী, তো সবাইকে শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এই যে আজকে সকাল থেকে দেখো একদম ঝলমলে উজ্জ্বল রোদ উঠেছে, ছটা বাজে কিন্তু মনে হচ্ছে যেন আটটা বেজে গেছে। আর এই যে দেখো আমার যে গাছটা লাগিয়ে দিয়েছিল আমার বর, সেটাতে ফুল ফুটে কি সুন্দর লাগছে, পিঙ্ক পিঙ্ক ডিপ পিঙ্ক কালারের বেশ রোজটা। আর আমার ঘর দোর সমস্ত আজকে ধোয়া হয়ে গেছে, আজকে আমি রান্নাঘরটা ধুয়ে নিয়েছি আর নিচে সমস্ত কাজ হয়ে গেছে। দিয়ে আমি ওপরে উঠে এসেছি, তো Nanai আমাকে দেখে দরজাটা দেখো বন্ধ করে দিল। আর তারপরে আমাদের পাশের পাড়াতেই গণেশ পুজো হচ্ছে, সেই জন্য সব মেয়েরা হলুদ শাড়ি পরে আর ছেলেরা হলুদ পাঞ্জাবি কুর্তা পরে যাচ্ছিল সেজে গুজে। আর দেখো মেয়ে ঢাক ঢাক বাজিয়ে যাচ্ছে, মানে মেয়েরা মহিলারা ঢাক বাজাচ্ছে, সেটা দেখতে খুব ভালো লাগছিল। আর বাড়ি নিয়ে যাচ্ছে হচ্ছে। আর ওখানে খুব ভালোভাবে পুজো হয়, খুব সুন্দর সাজিয়েছে। আমি যাইনি কিন্তু আমার বর বলল যে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখো কত মেয়েরা ঘট নিয়ে যাচ্ছে মাথায় করে, খুব সুন্দর লাগছিল দেখতে সবাইকে। আর হচ্ছে যে আমরা তো ওখানে পুজো দিতে যাই না, আমরা তো বাড়িতেই পুজো করব। তো এই পাশের গ্রামে অনেক কিছুই হয় আর কি, অনেক পুজো টুজো হয়, তো ওই জন্য। আর আমাদের এই জায়গাটাতে না অতটা পুজো পাঠ বা কোনো উৎসব হয় না। তাই বিয়ের প্রথম প্রথম আমার মনে হতো যে এখানে যেন সব পুজোতেই কিছুই মনে হয় না, ফাঁকা ফাঁকা লাগে, মনেই হয় না যে কোনো একটা উৎসব হচ্ছে, পুজো হচ্ছে, মনে হতো প্রথম প্রথম। এখন আর অতটা মনে হয় না, কারণ এই পাশের গ্রামে হয় তো এই দিক দিয়ে ওরা যাওয়া আসা করে, তাই একটু ভালো লাগে, মানে একটু হলেও ভালো লাগে। আর দুর্গা পুজো হয় তবে একটু দূরে, আমাদের বাড়ির থেকে একটু যেতে হয়, একদম কাছাকাছি কিছুই হয় না। আর এই যে দেখো পুজো টুজো সমস্ত করা হয়ে গেছে, আর Nanaiকে লাঞ্চ খাওয়াতে বসে পড়েছি। আর এদিকে ওর বাবান তো ঘুমিয়ে রয়েছে, কারণ ওর আজকে দুটোর থেকে ডিউটি। আর ঠাম্মার সাথে Nanai গল্প করতে করতে খাচ্ছে। আর এই ভিডিওটা তো Nanai করেছে, দেখো। আমি ওই জন্য এই ভিডিওটা দেওয়ার অতটা প্রয়োজন ছিল না, কারণ ও তো আর জানে না, কিন্তু আমি দিয়েছি কারণ ও প্রথম প্রথমবার এত সুন্দর করে ফোনটা ধরে ভিডিও করেছে, আমি তাই এই ভিডিওটাকে অ্যাড করে দিয়েছি। আর ওর বাবান দেখো ঘুমোচ্ছে, টাইম হয়ে গেছে ওর, তাই ওঠাচ্ছিলাম যে ওঠো তুমি রেডি হবে যাবে, কিন্তু ও উঠছেই না, ওর শরীরটা আসলে ভালো নেই। তো আমি বললাম যে আজকে যেও না, তাও বলছিল যে না না ছুটি নেওয়া যাবে না, যাবো করে। তো আর Nanai Nanaiকে খাওয়াতে খাওয়াতেই আমি বললাম যে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোর পুরো ঘুমের ঘোর ছিল, তাও গেল ডিউটি। আর ডিউটি যাওয়ার পর আমি Nanaiকে ওপরে এনে ঘুম পাড়িয়ে দিলাম, মাও ঘুমিয়ে পড়েছে। আর আমি এবারে খেয়ে বাসনপত্রগুলো সব ধুয়ে নেব। আর এই বেশি আজকে খুব একটা বাসন নেই, কারণ আমি ধুয়ে নিয়েছিলাম এর আগে, আর যা আছে সেগুলো খুব একটা বেশি নেই, এগুলো ধুয়ে টুয়ে তারপরে আমি হচ্ছে আজকে বিকেলে গণেশ পুজো করব। আমি সকাল দিকে করিনি, সকাল দিকে শুধু ফুল জল এসব দিয়ে প্রণাম করেছি। আর আরতিটা আমি বিকেলবেলাতেই করব। সকাল দিকে আর হয়েও ওঠেনি, আর ইচ্ছেও করছিল না, কারণ কি সকালে না কোনো কিছু আনা ছিল না। তারপরে ওর বাবা স্নান টান করে গিয়ে আনতে গেল, তখন বাজে বারোটা বারোটা সাড়ে বারোটা হবে। তো সেই কারণে তখন কি আর পুজো করা যায়? তখন তো আমি রান্নাঘরে রান্না করতে ব্যস্ত হয়ে গেছিলাম। তাই বললাম যে তুমি এনে দাও, আমি সন্ধেবেলায় পুজো করব। আর ও নারকেল, লাড্ডু, প্যাড়া, মা ঠাকুরের জন্য একটা মালা সবই নিয়ে এসেছিলো। তো সেইগুলো দিয়ে আমি ভালোভাবে পুজোটা এবারে সন্ধেবেলায় স্নান করে করব। আর এমনিতেও আজকে শনিবার, তো আজকে শুধু ড্রয়িং করানোরই আছে, পড়ানোর হলে একটু টাইমটা বেশি লাগে, আর অনেকজন আসেও তো, তো একজন কি দুজনই আসবে আজকে ছবি আঁকতে, তো সেই জন্য অতটা চাপ নেই, ছবি আঁকতে দিয়েও আমি এই কাজগুলো করে নিতে পারবো। আর তারপরে আমি সন্ধে টন্ধেগুলো সময় নিয়ে, হাতে সময় নিয়েই জ্বালবো, সেই জন্য আর কি। তো আর এই দেখো এখনও পর্যন্ত তো Nanai ওঠেনি, Nanai জানি না কখন উঠে যাবে। আর একটু পরে ড্রয়িং করতেও চলে আসবে পাঁচটা নাগাদ, এখনও পাঁচটা বাজেনি। আর আজকে জানো তো কী হয়েছে, আমার বরেরও মাথা ব্যথা, ঘুম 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 লাগছিলো, আর ওষুধ খেয়েছিল বলেই নাকি ওর মাথাটা ব্যথা করছিল নাকি কে জানে। আর ঘুমটা আসলে মানে অ্যালার্জির ওষুধ খেয়েছিল বলেই ঘুমটা পাচ্ছিলো, সেটা আমি বুঝতে পেরেছি। আর আমারও কিন্তু মাথাটা ব্যথা করছিল, তাই আমার মনে হচ্ছিলো একটু শুয়ে মাথাটা মানে নিজেই টিপি বা কোনো মেডিসিন নিয়ে নিই, কিন্তু মাথা ব্যথার ওষুধ আমি সচরাচর খাই না। আর এই দেখো ড্রয়িং করতে চলে এসেছে, আজকে তো ব্ল্যাক আর্ট পেপারে ফুল আঁকছে, তো ও আঁকুক, এটা তো আজকে আর কমপ্লিট হবে না। আমি বললাম আজকে একাই এসেছো, তাড়াতাড়ি বাড়ি চলে যাও, এটা নেক্সট উইকে কমপ্লিট করাবো। আর এই আইসক্রিমটা দেখছো, এটা আমার শাশুড়ি মা কিনেছিল, একটা ওনার জন্য একটা আমার জন্য। তো মা তো খেয়ে নিয়েছে, আমি ফ্রিজ থেকে বার করে সন্ধেবেলায় খেলাম, তারপরে একটু পরে সন্ধে জ্বালার জন্য রেডি হয়ে নেমে এলাম। আর এই দেখো নেমে পড়েছি, আর শাড়ি পরেছি আজকে, কারণ আরতি টারতি করবো, একটু ভালো করেই করবো। আজকে একটা বিশেষ দিন বলে কথা, গণেশ চতুর্থী। আর আমি বিয়ের আগেও গণেশ চতুর্থীটা খুব ভালোভাবেই করতাম, ঘরেই করতাম, কোনো পুরোহিত ডেকে আগেও করিনি, এখনও ওই জন্য করছি না, এমনি নিজে নিজেই করি পুজো। তো আমার বরই আসলে আমাকে গণেশ পুজোটা করতে বলেছিল। ও যখন পুনেতে থাকতো তো পুনেতে খুব ভালোভাবে গণেশ পুজো হতো, তো ওই জন্য ও বলেছিল তুমিও গণেশ পুজো করবে বিয়ের আগে। তো ওর কথা মতো আমি বিয়ের আগে ঘট বসিয়ে করেছিলাম, কিন্তু এখন না আর ঘট বসিয়ে করিনি, যেহেতু সন্ধেবেলায় পুজো করছি সেহেতু সন্ধেবেলায় কি আর ঘট ফট বসাই, যখন এবারে পারবো আবার ভালোভাবে করবো। এখন হাতে সময়টাও না খুব কম, আর সব দিকটাই তো ম্যানেজ করতে হয়, বুঝতেই পারছো, ছোটো বাচ্চাও রয়েছে, তো সেই কারণে সবটা করা হয়ে ওঠে না। আর না খেয়ে থাকাটাও একটা ব্যাপার আর কি। যতক্ষণ ধরো আমি তো এমনিতে না খেয়েই থাকা হয়, এমনিতে আমি অনেক দেরিতে খাই জলখাবার, সাড়ে বারোটা একটা নাগাদ জলখাবার খাই, সেটার জন্য না, মানে এমনি ধরো চা বিস্কুট যাই হোক বা কখনো একটা রুটি সকালে খেয়ে নিলাম, তো সেই কারণে। আর হচ্ছে যে অনেকগুলো পুজোও থাকে, তো এবারে সব কটা একবারে যদি এখনই শুরু করি তাহলে আমার কোনো অসুবিধা হতে পারে বা ঠিকঠাকভাবে হয়তো করতে পারলাম না, সেটাও একটা ব্যাপার। পুজো করলে ঠিকঠাকভাবে করাটাই বেটার। তো এই যে বনুকে আমি সাজিয়ে এখানে বসিয়ে দিয়েছি, আর প্রদীপ একটা জেলে রেখেছি সামনে। এই লাড্ডু প্যাড়াই এনে দিয়েছিল, অনেকগুলো এনেছে, তার মধ্যে আমি একটা করেই এখন ঠাকুরকে দিয়েছি, বাকিগুলো সব রাখা আছে। আর হচ্ছে এটা আমাদের প্রত্যেক দিন যে মানে যে পুজো করা হয় সেই ফটো, সেটাতেও একটা মালা পরিয়ে দিয়েছি। আর সকালবেলা এমনি করে ফুল দিয়ে সাজিয়েছিলাম, সেই ফুলগুলো দেখো নেতিয়ে পড়েছে। এমনিতেই টগর ফুল তো তোলার পরেই নেতিয়ে পড়ে, জলে না দিয়ে রাখলে। তো জলে দেওয়া ছিল না, তখনই একটু নরম নরম হয়েছিল, এখন দেখো পুরোপুরি নেতিয়ে পড়েছে। আর এই যে এটা না একটা শোপিস, এটা ছিল আমাদের শোকেস আলমারির মধ্যে, তো এটা আমি বার করে নিয়ে মালাটা পরিয়ে দিলাম, কারণ ওই যে মালাটা এনেছে না, এটা এই ফটোটাই হতো না, ছোট হতো। আর আমার চোখে পড়লো আজকেই এই গণেশটা, আমি এতদিন ভালোভাবে লক্ষ্য হয়তো দেখেছি কিন্তু অতটা মাথাতে ছিল না, দিয়ে দেখলাম তো ভাবলাম যে আজকে আমি এটাকেই পুজো করব, ওই জন্য এটাকে এনে মালাটা পরিয়ে দিলাম। আর এই দেখো এবার আমি কর্পূর দিয়ে আরতি করব, তাই কর্পূরগুলো খুলে নিচ্ছি। সবাই আরতি করবে, আগের বছরও করেছিল বাবা মা আমি। আর আগের বছর Nanai খুবই ছোট্ট ছিল, এবছর একটুখানি Nanai বড় হয়েছে, তো দেখি Nanai যদি পারে তো একটুখানি আরতিটা ঘুরিয়ে দেবে। এমনিতেও পুজো দেখলে করতে আসে আমাদের সাথে, আমিও করবো আমিও করবো আমিও ফুল দেবো, এইগুলো করেও। আর শিব ঠাকুরের মাথায় তো যখন তখন জল ঢালতেই থাকে, শিব ঠাকুর তো জানি না ওর বন্ধু বন্ধু হয়ে গেছে কোথায়, যখনই আসবে জল দেখলেই শিব ঠাকুরের মাথায় ঢেলে দিয়ে চলে যাবে। আমাদেরকে একবার দেখেছে ঢালতে, ব্যাস সেই থেকে শিখে গেছে। আর আমি না ওই যেটা দিয়ে আরতি করে সেটা খুঁজে পেলাম না, আর সেটা একটু নড়বড়েও হয়ে গেছিলো, ভাবছিলাম কবে থেকে যে পাল্টে আনবো, কিন্তু আর আনা হয়নি, দেখি কবে আনা হয়। তাই এটা দিয়ে আজকে আরতিটা সেরে নিচ্ছি। এটা দিয়েও করা যায়, এমন নয় যে এটা দিয়ে করা যাবে না। তো দেখো আমার ক্যামেরা রাখার না পজিশনটা ঠিকঠাক নেই আমি জানি, আর আমার ক্যামেরার কোনো স্ট্যান্ডও নেই এই মুহূর্তে, আর কোথায় রাখবো কোথায় না বুঝে উঠতে পারিনি, তাই এইভাবে দাঁড়িয়ে আরতিটা করছি। ঠিকঠাকভাবে কিছু দেখা যাচ্ছে না মুখটুক আমাদের, তো একটু ম্যানেজ করে নিও, সরি সেটার জন্য আগে থেকেই বলে দিচ্ছি। আর বাবা আরতি নিতে এসেছিলো, আমি বললাম না না তুমি একটু আরতিটা দেখিয়ে দাও। তো বলছেন মা বলছে যে না জামা কাপড় তো ছাড়েনি, আমি বললাম না সে কোনো ব্যাপার নেই, এমনিতেও তো নিরামিষ খাওয়া হয়েছে, আরতিটা একটু দেখিয়ে দাও তাও। এখন যখন আমি করলামই তো তোমরা সবাই দেখিয়ে দাও। মাও নিরামিষ খেয়েছে, আজকে বাড়িতে সব কিছু নিরামিষই হয়েছিল সেই কারণে। আর Nanaiও দেখিয়েছে, তখন প্রথমেই Nanaiকে দেখানো করেছি, কারণ তখন না বেশি গরম হয়নি, এখন অনেকটা গরম হয়ে গেছে সেই জন্য। আর এবারে এই যে মাকেও বললাম তুমিও দেখাও, মা বলছিল যে আমিও তো কাপড় ছাড়ি না, বললাম কোনো ব্যাপার না তুমি দেখাও না, মন শুদ্ধ থাকলে সব শুদ্ধ, ভগবানের কাছে মন থেকে ভগবানকে ডাকলে আর কোনো ব্যাপার না, আমি এটা মানি আর কি। আর হয়তো অনেক সময় ছাড়তে হয়, জামা কাপড় চেঞ্জ করতে হয়, কিন্তু যেহেতু নিরামিষ টিরামিষ খেয়েছিলাম আর ওই জন্য কোনো ব্যাপার মনে হলো যে আরতিটা করা যেতেই পারে, ভগবানকে তো ছুটছে না।
সেই কারণে। তো এখন খুব গরম হয়ে গেছিলো, তা আমি ভাবলাম যে এবারে আর হাতে ধরা যাবে না, সেই জন্য একটা ঠাকুরেরই কাপড় রাখা ছিল, সেটা দিয়ে ভাবলাম ধরি, দিয়ে আরতিটা আরেকবার ভালো করে দেখাই। কিন্তু কাপড় দিয়েও ঠিকঠাকভাবে ধরা যাচ্ছিলো না, তাই ভাবলাম যে যেটাতে ধূপ দিই যে থালাটার মধ্যে, সেটাতে ঝাঁপিয়ে পড়ে আরতি করি। তো এই দেখো, এটা দিয়ে ভালোভাবে ধরা যাচ্ছিলো না, এটা ঠাকুরেরই কাপড়, ঠাকুরের কাছেই থাকে। আর এবারে তো নিভ্য নিভ্য হয়ে যাচ্ছে, দুটো কর্পূর দিয়ে জ্বেলেছি বলে তাও অনেকক্ষণ জ্বললো, একটা থাকলে তো এতক্ষণ হতো না আর কি আরতিটা। আর গণেশ ঠাকুরকে না কর্পূরের আরতিটা করতেই হয়, সেটা মাস্ট। আর আমার বর বলেছিল আরতি করার পরে যে নারকেলটা এনে দিয়েছি সেটা গণেশ ঠাকুরের কাছেই কিন্তু ফাটিয়ে দেবে। ও এগুলো না সব পুনে থেকেই শিখে এসেছে, তো ওর কথা মতো আমি সেটাই করলাম। এ দেখো, আমি তো ভয় পাচ্ছিলাম যে আমার দ্বারা এই নারকেলটা একবারে ফাটবে তো, তো যাই হোক ফেটেছে, না হলে তো আমি এমনিতে নারকেল ফাটাতেই পারি না। আমি সবসময় কাউকে না কাউকে বলি যে ফাটিয়ে দাও, নারকেল আমি একদম ফাটাতে পারবো না। তো আমার এই যে সন্ধে জ্বালা আর গণেশ পুজো দুটোই করা হয়ে গেল। তো তোমরা বলবে যে আমার ছোট্ট গণেশটাকে কেমন লাগছে। এমন কিছু সাজানো গোছানো হয়নি না হলে, কিন্তু যাই হোক ওইটুকুই অনেক, যেটুকু করতে পারলাম। আবার যখন ভালো করে করতে পারবো নিশ্চয়ই করবো। ভগবান যেন সেই সামর্থ্য দেন আর সেই আশীর্বাদ করেন যে পরবর্তীকালে যেন সব পুজো পাঠগুলো ভালোভাবে করতে পারি। আর আমার পুজো টুজো করতে না খুব ভালোই লাগে। সবথেকে বড় কথা হচ্ছে যে এখন সময়ের বড় অভাব। তো এবার Nanaiকে খাবারটা খাইয়ে নেবো, কারণ ওকে খাওয়ানো হয়নি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সঙ্গে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটায়।